হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো শুরু করা যাক আজকের রেসিপি। আমি প্রথমেই পরিমাণ মতো তেল দিয়েছি, তারপরে আমি মশলার গ্রানটা প্রথমেই আনতে চাইতেছি তরকারির ভিতরে, এই জন্য এলাচ, দারচিনি, লং, তারপরে তেজপাতা এগুলো একটু আগে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি, যখন পেঁয়াজগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসতেছে তখন দিয়ে দিলাম আদা রসুন। আদা রসুনটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপরে মোটামুটি ভাজা ভাজা হয়ে আসার পরে দিয়ে দিলাম কি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তারপরে আমি একটা মশলা বানায় রাখি সবসময়, সব ধরনের মশলা মিলিয়ে ক্রাশ করে। তারপরে দিয়ে দিলাম মশলা, তারপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো। তারপরে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতেছি। দেখেন কত সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসতেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটাকে দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে কোনো দিক দিয়ে কোনো মশলায় কমতি না থাকে আর কোনো দিক দিয়ে নাড়াচাড়ার কমতি না থাকে। তারপরে দিয়ে দিচ্ছি, যখন ভাজা ভাজা আসছে, তেলগুলো উপরে উঠে আসছে, তারপরে দিয়ে দিলাম গরুর মাংস, আলু। কারণ আমি এখানে বলতে ভুলে গেছিলাম, কারণ আজকে আমি আপনাদের রান্না করে দেখাইতেছি আলু গোশ। আলু গোস্ত যেভাবে রান্না করে সেই রেসিপিটা আমি আপনাদের প্রপারভাবে দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এভাবে যদি আলু গোশটা রান্না করে খান প্রচুর মজা পাবেন। রেস্টুরেন্টে যেভাবে আলু গোশত রান্না করা হয় আমি সেভাবেই দেওয়ার চেষ্টা করছি। আশা করি এভাবে আপনি যদি রান্না করে বাসায় খান খুব সুন্দর একটা মজা পাবেন। তারপরে আমি ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ঢাকনা। কিছুক্ষণ পরে আমরা আবার আসলাম, দেখেন কত সুন্দরভাবে কুক হয়ে আসছে। কারণ এখানে ঝোল ঝোল প্রচুর পরিমাণে ঝোল হবে, আলু গোশটের ভিতরে একটু ঝোল হয়। এরকম যখন কুক হয়ে আসতেছে তারপরে আমাদের কি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখেন কত সুন্দরভাবে মশলাগুলো মিশে একাকার হয়ে গেছে। আর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আপনারা তো সবসময় জানেন আমি একটু নাড়াচাড়াটা বেশি করি, নাড়াচাড়া না করলে আমার ভালোই লাগে না। নাড়াচাড়া করাটা আমার একটা হ্যাবিটে পরিণত হয়েছে বললেও চলে। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতেছি। দেখেন এখানে মাংস থেকে যে পানিটা উঠছিল আমি কিন্তু এখানে পুরোপুরিভাবে শুকায়া ফেলেছি, কারণ আমি এখানে প্রায় 50% মাংসটা যাতে আমার সিদ্ধ হয়ে যায় এজন্য আমি এভাবে সুন্দরভাবে কষাইতাছি। খুব সুন্দর লাগতেছে। তারপরে আমরা দিয়ে দিতেছি এখন পানি, কারণ আলু গোশটার ভিতরে মোটামুটি ভালোই ঝোল থাকে। আর আলু গোশ মানেই ঝোল থাকবে, আলু থাকবে, গোস্ত থাকবে ভরপুর, যাতে ডাল টাল রান্না করে ওখানে আর খেতে নাই হয়। এই মাংসর ঝোলটা দিয়েই আপনি খাবেন, অনেক মজাদার হয় এই রেসিপিটা। আর এভাবে আমার কাছে সবসময় আমি চেষ্টা করি সহজ সরলভাবে রেসিপি দেওয়ার জন্য। আমি কঠিনভাবে কোনো রেসিপি দেই না, চেষ্টা করি আপনাদের মন মতো যাতে আমার রেসিপিটা হয়।
কারণ আপনাদের মন মতো যদি রেসিপিটা হয় তাহলেই আমার সার্থকতা। আর আপনারা রান্না করে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হইলো। দেখেন আমি একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আবার ঢাকনাটা খুললাম, মোটামুটি ঝোলটা অনেকটা টাইনা আসছে। আমার আলু গোসের রেসিপি প্রায় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখতেও খুব সুন্দর লাগছে, খাইতেও অনেক মজা হয়েছে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে হলে অবশ্যই আমার পেজে ফলো রাখতে হবে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানে আপনারা একটু ভিজিট করেন পারলে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।